হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Shan's Cooking Home. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আম রসুনের আচার। এই আচারটি বানাতে যেমন সহজ, খেতে অত্যন্ত সুস্বাদু। তো দেখিয়ে দিচ্ছি আপনাদের আমি আচারটি কিভাবে বানাচ্ছি। আজ আমি আপনাদের করে দেখাবো আম রসুনের আচার। এখানে আমি নিয়েছি ছয়শো গ্রাম রসুন আর এখানে নিয়েছি ছয়শো গ্রাম কাঁচা আম। এ কাঁচা আম এবং রসুন দিয়ে আজ আমি আপনাদের তেলের আচার করে দেখাবো। চুলে একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটি আমি গরম করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব মেজারমেন্ট কাপের দুই কাপ সরিষার তেল। এখন আমি দুই কাপ দিয়ে দিয়েছি। পরে যদি মনে হয় যে আরেকটু তেল লাগবে তাহলে আমি বাকিটা দিয়ে দেব। তেলটি এখানে গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ গোটা পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি এখানে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে যখন হালকা ভাজা হবে তখন আমি শুকনা মরিচটা দিয়ে দেব। এখানে আমি ছয় থেকে সাতটা শুকনা মরিচ নিয়েছি। এখন আমি এই মরিচগুলো তেলে দিয়ে দেব। এখানে পাঁচফোড়ন এবং শুকনা মরিচটা তেলে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট। তারপর আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ সাদা সর্ষে বাটা। সর্ষে বাটাটা এখানে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে রসুনগুলোকে দিয়ে দিব। রসুনগুলো এখন হালকা একটু তেলে ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। রসুনগুলো এখানে ভাজা হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে আমগুলোকে দিয়ে দেব। তেলের মধ্যে আম আর রসুনটা একটু জাল হবে, তারপর আমি আস্তে আস্তে বাকি মশলাগুলোকে দিয়ে দেব। আম রসুনের আচারের এই পর্যায়ে আমি দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া। তারপর আমি আচারটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে ভালো মতো মিক্সড করে নিব এবং আরেকটু জাল করে নিব।
আচারের এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব চিনির শিরা। এটা কাশ্মীরি আচারের চিনির শিরা, যেটা আমার কাছে ছিল। এই শিরাটা আমি ওয়েস্ট করি নাই, এই শিরাটাকেই আমি আচারে দিয়ে দিব। আর আপনারা এখানে আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে দিয়েন। চিনি শিরাটা দেওয়ার পরে আমি এখানে এখন দিয়ে দেব এক টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়া। যেহেতু এখানে আমি প্রথমে আস্ত পাঁচফোড়ন দিয়েছিলাম, তাই এখন আমি এখানে এক টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার। হোয়াইট ভিনেগারটা আচারের প্রিজারভেটিভ হিসেবে কাজ করে এবং আচার সংরক্ষণের টাইমটাও বাড়িয়ে দেয়। এখন ভিনেগারটি জাল হওয়ার পরে আমি আচারটি নামিয়ে ফেলব। এখানে আচারের আম আর রসুন দুটোটাই সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আম আর রসুন দুটোটাই সিদ্ধ হয়েছে। এখানে আমটাও সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, আর রসুনটাও সিদ্ধ হয়ে গেছে। এখানে আচারটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি আচারটাকে নামিয়ে ফেলবো এবং আপনাদের পরিবেশন করে দেখাবো। আচারটা এখনও গরম আছে। আচারটা ঠান্ডা হওয়ার জন্য আমি এখানে একটি সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি। এখন আমি আচারটা সার্ভিং ডিশে ঢেলে ঠান্ডা করে নেব। আচারটা দেখতে খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই কালারফুল হয়েছে আচারটা দেখতে। এই আচারটা বানাতে তেমন একটা টাইম লাগে না, খুব সহজেই আচারটা বানানো যায়। তা আমি আশা করব আপনারাও এইভাবে বাসায় ট্রাই করবেন। এ পর্যায়ে এখানে আমি বাকি তেলটাও ঢেলে দিব। আচারটা আমি আগেই বলেছি ঠান্ডা করার জন্য এই সার্ভিং ডিশে ঢেলেছিলাম। এখন আমি এখানে একটি কাচের বয়ম নিয়েছি, এটাকে আমি ভালো মতো ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি। আচারটা আমি এই বয়মেই সংরক্ষণ করব। আপনারাও এরকম কাচের বয়মে আচার সংরক্ষণ করে রাখবেন।